আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে প্রচুর প্রচুর পরিমাণ আপনাদের জন্য কাতান শাড়ি, জামদানি শাড়ি আর হচ্ছে পাটি শাড়ির কালেকশনগুলো নিয়ে আসছি। আমাদের শোরুমে কি কি শাড়ি চলে আসছে এবং কি রেঞ্জ থেকে আমাদের নতুন নতুন যে কালেকশনগুলো আসছে ওইগুলোর প্রাইস কত, সব কিছু কিন্তু আজকে আপনারা জানতে পারবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি ফুল ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিব এবং প্রত্যেকটা শাড়ির প্রাইসও কিন্তু আজকে আপনাদেরকে বলে দিব। আমাদের কোন শোরুমটাতে আসলে আজকে আমাদের এই কালেকশনগুলো পাবেন, ঠিকানাটা প্রথমে দেখুন, চার বাই বাইশ নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সিমায়া শাড়ি। আর আজকের ধামাকাটা শুরু থাকবে হচ্ছে মাত্র এক হাজার টাকা করে। এক হাজার টাকা থেকে শুরু করে কিন্তু বিভিন্ন প্রাইসের শাড়ি আজকে ভিডিওতে থাকবে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো কিন্তু আজকে আপনারা বুঝতে পারবেন। সব দামি দামি শাড়ি আজকে একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আজকে আপনাদের জন্য থাকবে। প্রথমে এক হাজার টাকার কালেকশনগুলো দেখায়, যেগুলো হচ্ছে অরিজিনাল রাজটেক্সের কালেকশন, যে শাড়িগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে লাগবে। মিনিমাম কিন্তু এগুলো যেখান থেকে কিনবেন চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে। সেই শাড়িগুলো আমরা এক হাজার টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এই যে দেখুন মিষ্টি কালার, মাত্র এক হাজার টাকা থাকবে। যার যে শাড়িটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এবং কালারগুলো দেখুন, এক হাজার টাকার মধ্যে আজকে সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে। আজকের ভিডিওটা শুধুমাত্র থাকবে হচ্ছে নতুন নতুন কী কী পার্টি শাড়ি আসছে এবং কাতান শাড়ি আসছে, সেই আপডেটটা নিউজটা আজকে জানতে পারবেন আপনারা ফুল ভিডিওটা দেখলে। ভিডিওটা প্রত্যেকে কিন্তু শেয়ার করে দিবেন। এ হচ্ছে পাঁচটা কালার দেখেছি, এখন নতুন ডিজাইন দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে রাজটেক্সের কালেকশন, মাত্র এক হাজার টাকা করে থাকবে। এগুলো পার্টি কাতান শাড়ি, এগুলো প্রত্যেকটা স্টোনের কাজ করা আছে, পার্টি কাতান শাড়ি। রাজটেক্সে চার থেকে পাঁচ হাজার টাকা লাগে এসব শাড়ি কিনতে গেলে। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে। দেখুন সুন্দর সুন্দর শাড়ি কিন্তু আজকে দেখাচ্ছি আপনাদেরকে। এটার প্রাইসও থাকবে এক হাজার টাকা। সেরকম সুন্দর সুন্দর আজকে কালেকশন দেখাবো আপনাদেরকে। ফুল ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো বুঝতে পারবেন। আরও কিন্তু শাড়ি দেখাবো, প্রচুর শাড়ি আছে এখানে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এগুলো প্রত্যেকটা হচ্ছে খাদ্দি কাতান সিকে ব্র্যান্ডের শাড়ি। এগুলো প্রত্যেকটা হচ্ছে সিকে ব্র্যান্ডের শাড়ি। আমরা আপনাদেরকে এই শাড়িগুলো দিব মাত্র পনেরোশো টাকা করে। এই শাড়িগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য কন্ট্রাস্ট পাড়ের মধ্যে মাত্র পনেরোশো টাকা। সেরকম সুন্দর শাড়ি দেখাচ্ছি এখন আপনাদেরকে। মানে যত আপডেট কালেকশন আছে সেই কালেকশনগুলো আজকে দেখাচ্ছি। আমি সবসময় আপনাদেরকে পূর্ণিমা শাড়ির আপডেট কালেকশনগুলো দেখানোর ট্রাই করি। যে দেখুন, এটা ম্যাজেন্টার সাথে ফিরোজা কালার কন্ট্রাস্ট, মাত্র পনেরোশো টাকা। সেরকম সুন্দর শাড়ি আজকে সেরা শাড়ি শাড়ি আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। এটা হচ্ছে আপনাদের জন্য অফ হোয়াইট গোল্ডেনের সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি এক একটা চেয়ে এক একটা সুন্দর। এ হচ্ছে পেস্ট কালার। এ হচ্ছে পনেরোশো টাকার কালেকশন দেখিয়েছি। এখন আপনাদেরকে দেখাবো রাজগুরু শাড়ি। এখন আপনাদেরকে দেখাবো যে শাড়িগুলো, এগুলো হচ্ছে, তার আগে আপনাদেরকে পাইথানি কাতান শাড়িটা দেখাচ্ছি। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, অনেক পিওর একটা শাড়ি, কাঞ্জিবরণের মধ্যে থাকবে। এরপর আমি রাজগুরু শাড়িটা দেখাবো, কত সুন্দর করে মিনাকারি কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা আপডেট, এগুলো প্রত্যেকটা আপডেট আর প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এগুলো হচ্ছে দুই হাজার টাকা। এরপরে পাটি শাড়ির কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। তারপর জামদানি শাড়ির কালেকশন আছে, আমি দেখিয়ে দিব আপনাদেরকে। এগুলো প্রত্যেকটা নতুন চলে আসছে, সেট বাই সেট আছে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। প্রত্যেকটাতে কিন্তু পাঁচটি চারটি করে কালার আছে। এগুলো হচ্ছে দুই হাজার টাকার কালেকশনগুলো, অনেক সুন্দর সুন্দর চলে আসছে। এখন আপনাদেরকে রাজগুরু শাড়িগুলো দেখাবো। এগুলো প্রত্যেকটা হচ্ছে রাজগুরু কাতান শাড়ি। এটার মধ্যে তিনটা কালার আছে, এটার মধ্যে এখন তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন। মাত্র প্রাইস পঁচিশশো টাকা। এই শাড়িগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র পঁচিশশো টাকা করে। দেখুন কত সুন্দর করে ডিজাইন করে এটা, মাত্র পঁচিশশো টাকা। তিনটা কালার আছে এটার মধ্যে। এখন আপনাদেরকে পঁচিশশো টাকার মধ্যে জামদানি শাড়ি দেখাবো। পঁচিশশো টাকার মধ্যে প্রচুর পরিমাণ আমাদের জামদানি শাড়ি চলে আসছে। এরপরে পার্টি শাড়িগুলো দেখিয়ে দিব, কী কী আপডেট শাড়ি আসছে সেই পার্টি শাড়িগুলো এরপরে আপনাদেরকে দেখিয়ে দিব। আর আজকের ধামাকাটা শুরু কিন্তু এক হাজার টাকা থেকে। দেখুন কত সুন্দর এই শাড়িটা। এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল জামদানি, এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান জামদানি থাকবে, একেবারে সফট এবং পিওর থাকবে শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা করে। জামদানি শাড়িগুলো আপনারা পাবেন পঁচিশশো টাকা করে। দেখুন একেবারে হ্যান্ডলুম জামদানি, এগুলো প্রত্যেকটা শাড়ি সফট আর পিওর থাকবে, অনেক সুন্দর থাকবে এই শাড়িগুলো। এই শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা করে। এটা হলুদের জন্য নিতে পারবেন। এটা হলুদের সাথে হচ্ছে মেজেন্টা কালার কন্ট্রাস্ট থাকবে। শাড়িগুলা এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর থাকবে, এখান থেকে কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না, একেবারে সফট হ্যান্ডলুমের মধ্যে থাকবে। প্রচুর পরিমাণ কালেকশন চলে আসছে সিমায়া শাড়ি যে আপনারা চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের সিমায়া শাড়ি শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ি, দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ। প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আর আমার এই ইউটিউব চ্যানেলের নামে কিন্তু আমার একটি ফেসবুক পেজও আছে Nadim Khan vlogs নামে, প্রত্যেকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। দেখুন পঁচিশশো টাকা শাড়িগুলা, পঁচিশশো টাকার এখন জামদানি শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ওয়াও, সেরকম সুন্দর থাকবে, সেরকম সুন্দর শাড়িগুলো। প্রত্যেকে কিন্তু আমাদের ঠিকানাটা স্ক্রিনশট দিয়ে রাখুন, শোরুমে আসতে সুবিধা হবে। আপনারা এই ঠিকানা ধরে শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া। অনেকে ভুল করে আমরা ভুলতা গাউসিয়া চলে যাই, আর আমাদের শোরুমটা হচ্ছে এলিফেন্ট রোড গাউসিয়া। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। প্রাইসটা দিচ্ছে আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা। এখন আপনাদেরকে এক এক করে পার্টি শাড়ির কালেকশনগুলো দেখা যায়। এখানে প্রচুর পরিমাণ আপনাদের জন্য নতুন নতুন কিন্তু পার্টি শাড়ির কালেকশনগুলো চলে আসছে। মানে এক একটার প্রাইস এক এক রকম। আমি প্রত্যেকটা শাড়ি দেখাবো এবং প্রাইসগুলো আপনাদেরকে মেনশন করে দিব, কোনটার কোন কি প্রাইস আমি কিন্তু প্রত্যেকটাই আপনাদেরকে বলে দিব। প্রথমে আপনাদেরকে জারদোসি স্প্রিংয়ের কাজের শাড়িটা দেখাচ্ছি। দেখুন কত সুন্দর এটা, এটা মিন্ট কালারের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইসটা আমরা দিব আপনাদেরকে পনেরো হাজার পাঁচশো টাকা। এই শাড়ির প্রাইস থাকবে পনেরো হাজার পাঁচশো টাকা। এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে, এটা তেরো হাজার পাঁচশো টাকা আমরা দিচ্ছি। শাড়িগুলো দেখুন কত সুন্দর থাকবে, প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। এটাও তেরো হাজার পাঁচশো টাকা থাকবে। এটা অফ হোয়াইট গোল্ডেনের মধ্যে থাকবে। যার যে শাড়িটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এটা হচ্ছে আপনাদের জন্য এগারো হাজার পাঁচশো টাকা থাকবে শাড়িটা। সেরকম সুন্দর, সেরকম সুন্দর। ওয়াও, এটা নাইস থাকবে। এটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেনের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইস দিচ্ছে আপনাদেরকে এগারো হাজার পাঁচশো টাকা। এই শাড়িটার প্রাইস এগারো হাজার পাঁচশো টাকা থাকবে। এই যে সেরকম সুন্দর, এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে এগারো হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে আপনাদের জন্য দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা নেটের শাড়ি, সেটা পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবে। যে শাড়িটা সুন্দর আছে এটা ছয় হাজার পাঁচশো টাকা থাকবে। সেরকম সুন্দর, মানে প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। এই যে এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা থাকবে। শাড়িগুলো দেখুন, এক একটা শাড়ির চেয়ে এক একটা সুন্দর। এগুলো পার্টি শাড়ি, নতুন আপডেট আসছে। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এত সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে আপনাদের জন্য। এটা সাত হাজার পাঁচশো টাকা থাকবে। এই শাড়িটার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা। এগুলো পার্টি শাড়ি, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ইউনিক পার্টি শাড়ি থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য আপডেট কালেকশন। এটা এটা হোয়াইট কালারের মধ্যে থাকবে এই শাড়িটা। এই শাড়িটা দিচ্ছি আমরা আপনাদেরকে দশ হাজার পাঁচশো টাকা। এই যে এটা পনেরো হাজার পাঁচশো টাকা থাকবে শাড়িটা, বারো হাজার পাঁচশো টাকা। এই শাড়িটার প্রাইস থাকবে বারো হাজার পাঁচশো টাকা। এত সুন্দর সুন্দর কালার আসছে এগুলোর মধ্যে পার্টি শাড়ি। দেখা যায় যে এখন যেহেতু বিয়ের সিজন, আবার বড়দিন চলে আসছে, সে কারণে প্রচুর পরিমাণ কিন্তু এই শাড়িগুলো চাহিদা থাকে। অ্যাশ কালারটা, এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে এগারো হাজার পাঁচশো টাকা। এই যে এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে দশ হাজার পাঁচশো টাকা। শাড়ির কালার এবং ডিজাইনগুলো দেখুন কত সুন্দর। বারো হাজার পাঁচশো টাকা থাকবে এই শাড়িটা। সেরকম সুন্দর, সেরকম সুন্দর এটা। এত সুন্দর সুন্দর কালার চলে আসছে এগুলোর মধ্যে, প্রত্যেকটা ডিজাইন আলাদা। এই যে এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা থাকবে ল্যাভেন্ডার নোট কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে, এখান থেকে কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না। এবং এই শাড়িটা আমরা দিচ্ছি আপনাদেরকে দশ হাজার পাঁচশো টাকায়। এই যে এই শাড়িটা দেখুন, এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা তেরো হাজার পাঁচশো টাকা। এগুলো প্রত্যেকটা শাড়ি খানদানের শাড়ি থাকবে, এগুলো প্রত্যেকটা শাড়ি খানদানের শাড়ি থাকবে। দেখুন পনেরো হাজার পাঁচশো টাকা থাকবে। সেরকম সুন্দর শাড়ি, সেরকম সুন্দর শাড়ি। এটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। এই শাড়িটার প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা। এত স্মার্ট স্মার্ট কালার চলে আসছে। তেরো হাজার পাঁচশো টাকা। এই শাড়িটার প্রাইস থাকবে তেরো হাজার পাঁচশো টাকা। পার্টি শাড়ি প্রচুর পরিমাণ কালেকশন চলে আসছে। এই যে দেখুন এটা, এটা হচ্ছে আমরা দিচ্ছি আপনাদেরকে বারো হাজার পাঁচশো টাকা। স্প্রিংটা বারো হাজার পাঁচশো টাকা থাকবে। এটা ষোলো হাজার পাঁচশো টাকা থাকবে শাড়িটা। প্রচুর ডিজাইন আছে এগুলোর, প্রচুর এবং কালার, প্রচুর কালার ডিজাইন আছে। শুরু আসলে এগুলোর কালার ডিজাইন পেয়ে যাবেন। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে দশ হাজার পাঁচশো টাকা। এই শাড়িটার প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো টাকা। এটা এগারো হাজার পাঁচশো টাকা থাকবে। পেস্ট কালারের মধ্যে, আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে। প্রত্যেকেই চলে আসবেন, প্রত্যেকেই চলে আসবেন। আজকে ধামাকাটা এক হাজার থেকে শুরু করছি আমি, যে এটা দশ হাজার পাঁচশো টাকা থাকবে। সেরকম সুন্দর। আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটাই হচ্ছে নতুন কালেকশন। আমি সবসময় চেষ্টা করি এক ভিডিওতে সব কালেকশন দেখানোর জন্য আপনাদেরকে। মিন্ট কালার দেখুন কত সুন্দর একটা কালার, দশ হাজার পাঁচশো। এটা এটা আট হাজার পাঁচশো। এত সুন্দর সুন্দর কালার আসছে এগুলোর মধ্যে, মানে সেরকম সেরকম কালার আসছে, মনের মতো কালার আসছে। এই যে দুইটা কালার, আট হাজার পাঁচশো টাকার মধ্যে দুইটা কালার আসছে। এগুলোর কালার এবং ডিজাইনগুলো দেখুন কত সুন্দর এটার। এই যে এটা আকাশি কালারের মধ্যে থাকবে। আপনারা প্রত্যেকে সীমা শাড়িতে চলে আসবেন। আমাদের পার্টি শাড়ির কিন্তু অভাব নাই, নতুন নতুন প্রচুর পার্টি শাড়ি চলে আসছে। এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, অনেক সুন্দর শাড়িগুলো। এটা ছয় হাজার পাঁচশো। এই শাড়িটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো। স্প্রিংয়ের কাজ করা, এটা ছয় হাজার পাঁচশো টাকা থাকবে। এই যে দেখুন কত সুন্দর এটা। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে, এটা পড়বে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে আমাদের ঠিকানা ধরে শোরুমে চলে আসবেন, Dhaka Elephant Road, Noor Mansion, Gausia Market, নিচতলা, সিমায়া শাড়ি। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।